আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি Arefin Agro-তে। দর্শক, আজকে আমাদের মুরগির বয়স 7 দিন। তো আমরা ব্রুডার থেকে মুরগি ছেড়ে দিয়েছি, বড় জায়গায় দেখতে পাচ্ছেন। তো আগের থেকে মুরগিগুলোকে অনেক চঞ্চল দেখাচ্ছে। মুরগিগুলো বড় জায়গায় পেয়ে খুব দৌড়াদৌড়ি করছে এই পাশ থেকে ও পাশ। বেশি করে খাবার পাত্র দিয়ে দিছি, খাবার পাত্র এবং পানির পাত্র বেশি করে দিয়ে দিছি, 10টা 10টা করে দিছি। তো ওদের খাওয়া দাওয়া সব ঠিক আছে। আমরা 7 দিন বয়সে তাদেরকে রানীক্ষেতের ভ্যাকসিন করে এখানে ছেড়ে দিয়েছি। তো মুরগির বয়স 8 দিন হয়ে গেছে। মুরগির বয়স যখন 8 দিন হয়ে গেছে, মুরগিগুলো এমনভাবে বিশ্রাম করছিল যেন তারা মারা গেছে। তো আমি চেষ্টা করছিলাম তাদেরকে প্রতিনিয়ত দৌড়ের উপর রাখার জন্য, দৌড়াদৌড়ি করবে এবং তারা পানি খাবে এবং খাবার খাবে বেশি করে। অষ্টম দিন শেষ হয়ে গেলে মুরগির বাচ্চাগুলোকে আমরা পেঁপে পাতা খাওয়ানোর চেষ্টা করেছি, কারণ পেঁপে পাতাতে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম থেকে থাকে, যা মুরগির পাতলা পায়খানা প্রতিরোধে সহায়তা করে এবং মুরগির খাবার রুচিতে খুব সহায়তা করে। তো দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো পেঁপে পাতা খাওয়ার জন্য হুড়োহুড়ি লেগে দিছে। তো আজকে পেঁপে পাতা কম করে দিছি, আগামীকাল আমরা দুই পাশে পেঁপে পাতা দেওয়ার চেষ্টা করব বেশি করে। তো পেঁপে পাতা পাওয়াটা খুব কঠিন কোনো কাজ না, আমাদের নিজস্ব গাছেরই পেঁপে। তো পেঁপে পাতা খাওয়ার পরে আমার মুরগিগুলোর খাওয়ার রুচি অনেকটাই বেড়ে গেছিলো এবং তাদের উৎফুল্লতাও বেড়ে গেছিলো। দেখতে পাচ্ছেন এই পাশ থেকে ও পাশ দৌড়াদৌড়ি করছে এবং তারা খুব মজা করে এগুলো খাচ্ছে। তো আমরা চলে আসছি মুরগির নবম দিনে। নবম দিন শেষ হলে আমরা দশম দিনে চলে আসলাম। দশম দিনে এসে মুরগির বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এক একটা বাচ্চা কত গ্রাম হয় তো গড় একটা হিসাব করে দেখব আমরা এক একটা মুরগি আমার কতদিন সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা বাচ্চা তুলে নিয়েছি। তো আমি এটা ওয়েট মেশিনের উপর দিব, দেখা যাক কত গ্রাম হয়। তো আপনারা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন 173 গ্রাম, 73 গ্রাম হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, মুরগির বাচ্চার বয়স 12 দিন হয়ে গেছে। তো আজকে আমরা মুরগির জন্য ছোট পাত্র পাল্টিয়ে বড় পাত্র দিছি। বেশি করে আজকে খাবার দিব আমরা মুরগিকে। সকাল সকাল উঠেই মুরগিকে খাবার দেওয়া শুরু করে দিছি। প্রথম 7 দিন আমরা বাচ্চাকে প্রি স্টার্টার খাওয়াইছি এবং আজকে থেকে আমরা স্টার্টার শুরু করছি। যত দিন যাচ্ছে বাচ্চাগুলোর চঞ্চলতা ততই বাড়ছে। বাচ্চাগুলো এখন বড় জায়গা পেয়ে লাফালাফি করছে এবং খাবারের পাত্রের যে হোলটা আছে এই হোলের ভিতরে ঢুকে যাচ্ছে। তো এটা নিয়ে আমি খুব টেনশনে আছি। খাবার পাত্রতে খাবার দেওয়ার সময় খুব নজরে রাখা লাগে ভিতরে কোনো মুরগির বাচ্চা আছে কিনা। তো আমি চেক করে করে দিচ্ছিলাম। তো আমরা 15 দিন বয়সে মুরগিকে বেশি করে পেঁপে পাতা দিয়ে দিছি। দুই দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে মুরগিগুলো। আগামী ভিডিওতে আমরা দেখাবো মুরগিকে 22 দিন বয়সের রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া। তো মুরগির রানীক্ষেত ভ্যাকসিন দুটো খুবই গুরুত্বপূর্ণ, কেননা রানীক্ষেত মুরগিকে খুব সহজেই আক্রমণ করতে পারে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আগামী ভিডিওতে আমরা দেখাবো 22 দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া। তো আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, পেজটি যারা ফলো করেননি ফলো করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।